আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
ঠিক এই মুহূর্তে আমি ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তে আছি।
এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, নিচে দেখান আর এদিকে ঘুরে আসেন দর্শক। দেখুন এই সাইডটা লেখা আছে IND, মানে ইন্ডিয়া। তার মানে পিলারের এই অংশটা, এই এখানে আমি যেখানে আছি এখন বর্তমানে, এটা হচ্ছে ইন্ডিয়ার অন্তর্ভুক্ত জায়গা। আর যখন আমি এখান থেকে এই পাশে চলে যাব তখন আবার আমি বাংলাদেশে চলে আসছি, যেহেতু পিলারের এই সাইড বাংলাদেশ, ওই সাইড ইন্ডিয়া। এই যে পতিত জমিটা আমরা দেখছি এই মুহূর্তে, এই জমিটা আমি একটু হেঁটে যাব সামনের দিকে, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। চলুন আমার সাথে প্রিয় বন্ধুরা।
দর্শক, এই বিস্তীর্ণ চমৎকার জমিটি ইন্ডিয়ার অন্তর্ভুক্ত। আসলে ইন্ডিয়ার মানচিত্রের নকশায় স্থানটির এই অংশটুকু এভাবেই অঙ্কিত রয়েছে। আর এই জমির পাশেই রয়েছে অসাধারণ রূপময় মাথাভাঙা নদী। নদীর ওপারের অঞ্চলটি আবার বাংলাদেশের। নদীর গা ঘেঁষে কিছুটা দূরেই রয়েছে কাঁটাতারের বেড়া, সেখানে অবশ্য যাওয়া নিষেধ। এখানে সীমান্তবর্তী মানুষের অসাধারণ জীবন ব্যবস্থা।
দেখুন কি একটা ব্যাপার, এখন যে স্থানে আছি আমি, এটা কিন্তু ইন্ডিয়ার মাটি, ইন্ডিয়ার মাটিতে আমি দাঁড়িয়ে আছি। তো দর্শক দেখুন, প্রচুর পরিমাণে ভেড়া এখানে চড়ছে, অসংখ্য ভেড়া। এই ভেড়াগুলো আসলে স্থানীয় বাংলাদেশিদের। আরো দেখুন অসংখ্য ভেড়া।
ভেড়ার মালিকের সাথে আমরা একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আজাদ আলী।
আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ জি, বাংলাদেশ।
বাংলাদেশি? আপনি মূলত পেশায় কি করেন?
আমি ভেড়াগুলো চড়াই।
কয়টা ভেড়া আছে আপনার?
50টা।
50টা ভেড়া।
হ্যাঁ।
এর পাশাপাশি অন্য কিছু?
না, অন্য কিছু নেই।
গরু, ছাগল বা অন্যান্য হাঁস মুরগি দেখলাম বাংলাদেশিদের।
হ্যাঁ।
তো এই যে এখানে যে দেখলাম আমরা প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগলো নদীর পাশাপাশি।
হ্যাঁ।
তো এখানে কি আমি আসলাম সাধারণত এই সৌন্দর্য দেখে, তো এখানে কি আরো মানুষ আসে আমার মতো?
জি। হ্যাঁ, অনেক লোক আসে, হ্যাঁ, ঘুরতে আসে, দেখতে আসে।
ঘুরতে আসে? ঘুরতে আসে না? তো এই জায়গাটা মূলত কাদের?
এগুলো ইন্ডিয়ার জায়গা,
মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়ার জায়গায় নাকি?
অসাধারণ ভালো লাগার মতো একটি মনোরম পরিবেশ লক্ষ্য করছি আমরা। স্থানটির পাশেই রয়েছে বিজিবির অবস্থান। এখান দিয়ে ইন্ডিয়ান ও বাংলাদেশিরা লিগেল ভিসা ও পাসপোর্টের মাধ্যমে দুদেশেই আসা যাওয়া করতে পারবে। এখানেই রয়েছে খুলনা বিভাগের জয়নগর কাস্টমস অফিস। এখান থেকে একটু সামনে যেতেই দৃশ্যমান আরও একটি চমৎকার স্থান। এদিকের ধান ও সরিষা ক্ষেত বাংলাদেশিদের এবং পাশেই কলাবাগানটি ইন্ডিয়ার। অদ্ভুত এক ব্যাপার। আর সীমান্তবর্তী এই সাইটটিতেই আমার চোখে ধরা দিল প্রকৃতির অপরূপ মায়াময় চিত্র, যা অত্যন্ত উপভোগ্য ছিল আমার জন্য। এখানে আসার পর পুরো জায়গাটি খুব ভালোভাবেই ঘুরে দেখলাম আমি। আলহামদুলিল্লাহ, প্রশান্তিময় পুরো জায়গাটি ঘুরে খুব ভালো লাগলো আমার।
একেবারে বিনা খরচে ইন্ডিয়া ভ্রমণ করতেছি। দেখেন গবাদি পশু পাখি, চমৎকার পরিবেশ, চমৎকার প্রকৃতি, ভালো লাগার মতো একটা দৃশ্য। আসার পর সবচেয়ে আমার কাছে একটু ভালো লাগতেছে এই জায়গাটা এসে, কারণ মনে হচ্ছে এটা বাংলাদেশে ছিলাম কতক্ষণ আগে, এইমাত্র ইন্ডিয়াতে প্রবেশ করলাম, তো অন্যরকম একটা ফিলিংস, ভালো লাগার মতো। আসলে আসলে আপনারা অবশ্যই আমার মতোই বিনা খরচে আপনারা এখানে আসতে পারেন এবং এভাবে ইন্ডিয়ার এই যে জমিটা, এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন খুব সহজেই।
অত্যন্ত ভালো মনের মানুষ ভ্যান চালক চাচা, যিনি আমাকে পুরো জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।